সবাই বলে সকাল নাকি খুব সুন্দর, সূর্যোদয়ের সাথে আসল রূপ ধরা পড়ে একাকিত্বের রাতে। জিহ্বার কোনো হাড় নেই, তবু অনেকের হৃদয় ভাঙতে পারে। তাই কাউকে কিছু বলার পূর্বে ভাবুন। এই দুনিয়ার সবচেয়ে সস্তা দ্রব্য হলো পরামর্শ। একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর এই দুনিয়ার সবচেয়ে দামি জিনিস হলো সাহায্য। 10 জনের কাছে চাইলে একজনের কাছে পেলেও পেতে পারেন। হয়তো কোনো একদিন দেখা হবে আমাদের মুখোমুখি। সেদিন একে অপরের চোখের দিকে অপলক তাকিয়ে থেকে জানতে চাওয়া হবে না কে কতটা সুখী। মরতে হবে সবাইকে, কিন্তু মরতে কেউ চায় না। আরও পরিস্থিতি জটিল, অন্ন সবার চাই, কিন্তু চাষবাস করতে কেউ চায় না। জল সবার চাই, কিন্তু জল বাঁচাতে কেউ চায় না। খাঁটি দুধ সবার চাই, কিন্তু কেউ গরু পুষতে চায় না। ছায়া সবার চাই, কিন্তু কেউ গাছ লাগাতে চায় না। শিক্ষিত বউ সবার চাই, কিন্তু মেয়েদের শিক্ষিত করতে কেউ চায় না। দেখবে অন্যের খারাপ সময় তুমি পাশে আছো, কিন্তু তোমার খারাপ সময় দেখবে কেউ পাশে নেই, শুধু তুমি আছো। কিছু মানুষ এমন হয় যাকে 99 দিন উপকার করার পর একদিন উপকার করতে না পারলে সেই একদিনটাই মনে রাখবে, কিন্তু আগের 99 দিন ভুলে যাবে। কোথাও যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্য। জীবন কারো জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। পকেটে টাকা না থাকলে বোঝা যায় পৃথিবীটা কতটা কঠিন। আমরা কি মরে গেছি, তুই চলে আয়। মেয়ের মা বাবার এমন কথা হাজারো মেয়ের ডিভোর্সের কারণ। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হলো বাবা, যে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সে হলো মা। পৃথিবীর সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও মা বাবার ভালোবাসা কখনোই ফুরোবে না। একটা ভালো মেয়ে কখনোই তার প্রিয় মানুষটির কাছে দামি গিফট আশা করে না, চায় শুধু একটু সময় আর বুক ভরা ভালোবাসা। পশুর মতো আচরণ শুধু পশুরাই করে না, কিছু মানুষ থাকে যারা পশুদের চেয়েও খারাপ আচরণ করে। একজন বিবাহিত মহিলাকে জিজ্ঞাসা করা হলো, তুমি তোমার শ্বশুরবাড়ির সমস্যার কথা তোমার স্বামীকে জানাও না কেন? মহিলাটি হেসে জবাব দিল, ম্যালেরিয়ার সমস্যা মশার সাথে আলোচনা করে কি হবে? ক্ষমা পাবে শিশুকাল, কষ্ট পাবে বৃদ্ধকাল, যৌবন হলো শ্রেষ্ঠকাল, কাজে লাগাও ইহকাল, বাঁচব আমি কতকাল, ফাঁকি দিলাম বহুকাল।
ঘুমিয়েছিলাম এতকাল, আজকেও হবে কাল গতকাল। হঠাৎ আসবে মরণকাল, বন্ধ হবে কার্যকাল, শুরু হবে পরকাল, কিছুই থাকবে না চিরকাল। আমি ঘৃণা করি তাদেরকে যারা নিজের ভালো থাকার জন্য অন্যের মুখের হাসিটা কেড়ে নেয়। ঠিক বুঝতে পারি না কে ঠিক আর কে ভুল। আসলে কোনো মানুষ হতে পারে না নির্ভুল। আপনার বউ চাকরি করুক বা না করুক, প্রতি মাসে তার হাতে কিছু টাকা দিয়ে বলবেন, এই টাকাটা তোমার ইচ্ছা মতো খরচ করো, আমি কিছুই বলবো না। বিশ্বাস করুন, মেয়েটি কখনোই সেই টাকাটা বাজে খরচ করবে না। আমি সবসময় সুখী, কারণ আমি কারো কাছে কোনো কিছু আশা করি না। প্রত্যাশা সবসময় কষ্টকর। জীবন অতি সংক্ষিপ্ত, তাই নিজের জীবনকে ভালোবাসো, সবসময় হাসি খুশি থাকো, নিজের জন্যই বাঁচো। এখন না, সময় অনেক আছে অপমানের যোগ্য জবাব দেওয়ার। কিছু বলার আগে শোনো, কিছু লেখার আগে ভাবো। তুমি ব্যয় করার আগে উপার্জন করো, ক্ষমা করার আগে প্রার্থনা করো, আঘাত পাওয়ার আগে অনুভব করো, কাউকে ঘৃণা করার আগে ভালোবাসো, প্রস্থান করার আগে চেষ্টা করো, মরার আগে বাঁচতে শেখো, কথা কম বলতে শেখো, রাগ কমাতে শেখো। ভালো থাকবেন প্রিয়, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।